আর আমি বলছি যে SIR অবশ্যই হওয়া দরকার। SIR হলে ভালো দিকও আছে, ক্ষতিও আছে।
SRI কি? SRMB rod, SRI কি? আরে আমরা এখানে রয়েছি, কারা এখানে থাকবে কারা যাবে আমরা বুঝবো, ও কি বোঝাবে?
রাজ্যে এবার SIR চালু হয়ে গেল, কিন্তু তৃণমূল কংগ্রেসের নেতারা বলছে আমরা থাকতে SIR চালু হতে দেব না। একেবারে 26 বিধানসভা ভোটের আগে মিথ্যাচার করছে তৃণমূল কংগ্রেস, কি বলবেন?
ওটা তো ওদের স্বভাব। আপনারা জানেন যে কোনো রাজ্যে কোনো আইন যদি চালু হয় সেক্ষেত্রে সেই রাজ্য সম্মতি ছাড়া কিন্তু হয় না। ওরা কিন্তু এই SIR বিরুদ্ধে সেন্ট্রালে যখন এই SIR-এর জন্য লোকসভাতে যে SIRটা পাশ হয়েছিল তখন কিন্তু রাজ্য একবারও প্রতিবাদ করেনি। রাজ্যর এ ছিল, ইঙ্গিত ছিল, সেই কারণের জন্য হয়েছে। আর এই SIR-এর জন্য যে কত টাকা খরচা হবে না হবে সেগুলো কিন্তু এই রাজ্য সরকারের কাছ থেকে যাবে। কিন্তু রাজ্য সরকার জানতো না যে SIR হলে কী হবে না হবে? রাজ্য সরকার সব কিছুই জানে। এরা ইচ্ছাকৃতভাবে জনগণের কাছে ভালো থাকার জন্য যে SIR হতে দেবো না, সেই কারণের জন্যই বলছে যে SIR হবে না বা হতে দেবো না। কিন্তু ওরা অরিজিনালি ওরাও চায় যে SIR হোক। ওরা সাধারণ মানুষের কাছে চাইছে, দেখাতে চাইছে যে আমরা SIR হতে দিচ্ছি না, আমরা আপনাদের সঙ্গে আছি। আর আমি বলছি যে SIR অবশ্যই হওয়া দরকার। SIR হলে ভালো দিকও আছে, ক্ষতিও আছে। ভালো দিক কী কী আছে? SIR হলে আপনার SIR কিন্তু এর আগেও হয়েছে, 2002 সালের আগেও SIR হয়েছে। যে প্রত্যেক বুথে যে ভোটার লিস্টগুলো আছে, উক্ত ভোটার লিস্ট যেসব মরা ভোটারগুলো আছে 2002 সাল থেকে 2025 সাল অবধি যেসব পার্সেন্ট মানুষ মারা গেছে তাদের নামগুলো ওই ভোটার লিস্টে ছিল, সেইগুলো SIR হলে বাদ দেওয়া হবে। এবং যারা এক জায়গা থেকে অন্য জায়গায় শ্রমিক হিসাবে কাজ করে বা বাইরের রাজ্যেও হতে পারে বা বাইরের জেলাতেও হতে পারে, সেখানে হয়তো তারা I card করেছে বা তোমার ডকুমেন্টস বানিয়েছে, আইডি, ভোটার আইডি, সেখানেও ভোট দিচ্ছে, এখানেও এখানকারও ডকুমেন্টস আছে, সেই কারণের জন্য সেখানে SIR হচ্ছে। সেখান থেকে যে কোনো একটা ভোটার বাদ যাবে, একটা পার্সন তো দুটো ভোট দিতে পারে না দু জায়গায়। এবং যারা যেসব আমার বোনেরা অন্য জায়গায় বিয়ে হয়েছে তাদের ধরো বাবার বাড়িতেও ভোটার লিস্ট আছে, শ্বশুর বাড়িতেও আছে। এবার বাবার বাড়ির ভোটার লিস্ট বা শ্বশুর বাড়ির ভোটার লিস্ট যে কোনো একটা বাদ যাবে, বাবার বাড়িটাই বাদ যাবে, কারণ শ্বশুর বাড়িতে ওখানে স্থায়ী বাসিন্দা বর্তমানে, সেইগুলোই SIR হলে সেই সব নামগুলোই বাদ যাবে। আমাদের সাধারণ লিটিগেন্ট পাবলিক যারা জনগণ আছে তাদের ভয়ের কোনো কারণ নেই। 2002 সালের ভোটার লিস্টে আপনাদের যদি নাম না থাকে, আপনারা যদি তখন ভোটার না হয়ে থাকেন, আপনাদের বাবা বা মায়ের ভোটার লিস্ট থাকলে, ভোটার লিস্টে নাম থাকলেই যথেষ্ট, আর কিছুই লাগবে না।
এরা ইচ্ছাকৃতভাবে ভয় দেখাচ্ছে এবং ভয়ের কোনো কারণ নেই। সেন্ট্রাল এবং স্টেট ইলেকশন কমিশনার আছে, সেখান থেকে একজন করে বিএলও অ্যাপয়েন্ট করা হয়েছে প্রত্যেক বুথের জন্য। যে বিএলওগুলো বুথে গিয়ে ভেরিফিকেশান করবে ভোটার লিস্টগুলো, আর আমি যে কথাগুলো বললাম সেইগুলো তারা চেক করবে সেগুলো আছে কি না। তার যদি মৃত ব্যক্তি হয়ে যায় অবশ্যই তাদের নাম বাদ যাবে। এবং বিএলওর সঙ্গে সঙ্গেও প্রত্যেক পার্টি থেকে একজন করে বিএলএ অ্যাপয়েন্ট করা হবে। সে আইএসএফও করতে পারবে, বিজেপিও করতে পারবে, টিএমসিও করতে পারবে, সিপিএমও করতে পারবে, কংগ্রেসও করতে পারবে। তাই আমাদের আইএসএফ পার্টির তরফ থেকে আমরা প্রত্যেক বুথে বিএলএ আমরা অ্যাপয়েন্ট করব, আমরা আপনাদেরকে আশ্বাস দিচ্ছি। এবং বিএলও অ্যাপয়েন্ট করব, সে কারণ হচ্ছে প্রত্যেক বুথে আমাদের বিএলএ যারা আছে, বুথ লেভেল এজেন্ট, তারা যাতে বিএলওর সঙ্গে থেকে প্রত্যেক বুথে ওই ভোটার লিস্টগুলো যাতে সঠিকভাবে ভেরিফাই করে সঠিক নামগুলো যাতে বাদ যায়, সাধারণ মানুষের নামগুলো যাতে না বাদ যায় তার ব্যবস্থা যাতে করা হয়, সেই কারণের জন্য বিএলএ অ্যাপয়েন্ট করা হচ্ছে। এবং আমরা আমাদের তরফ থেকে আমাদের পার্টির ছেলেদের বিএলএ হিসাবে অ্যাপয়েন্ট করব আমরা প্রত্যেক বুথে।
26 বিধানসভা ভোটের আগে SIR করে একেবারে সাধারণ ভোটারদের নাম বাদ দিয়ে পশ্চিমবাংলায় বিজেপি ক্ষমতা আসতে যাচ্ছে, এমনটাই কিন্তু তৃণমূল কংগ্রেস বলছে। আপনারা কি মনে করছেন?
একদমই না, সাধারণ ভোটারদের নাম কেন বাদ যাবে? বিহারে হয়েছে 60 লাখের উপরে বাদ গেছে, আপনারা দেখেন কতটা। সেখানে মরা ভোটার 26 লাখ ছিল। তারপরে বিভিন্ন ওই এক জায়গা থেকে অন্য জায়গায় যারা শ্রমিক হিসাবে কাজ করছে সেরকম 18 লাখ ভোটার ছিল। এই ধরুন আরও সাধারণ লোকের হয়তো কিছু পার্সেন্ট গেছে, সেগুলো পরবর্তীতে সংশোধন করার সুপ্রিম কোর্ট বলেই দিয়েছে, সুপ্রিম কোর্টে আবেদন করা যাবে আর সংশোধন করার তারা ডেট বলে দেবে এবং জায়গা থাকবে। একমাত্র টিএমসি এখানে এই SIR হতে দেবে না, একটাই কারণ, তার কোনো কারণ নেই, ভোট ব্যাংক। প্রত্যেক বিধানসভাতে বা প্রত্যেক বুথে টিএমসির যে 100-150 করে ভোট ওরা ছাপ্পা মারে, প্রত্যেক বিধানসভা 20 থেকে 30 হাজার ভোট ছাপ্পা মারে, সেই ভোটগুলোতে তারা ছাপ্পা মারতে পারবে না এবং এই ভোটগুলো তাদের হাত থেকে সরে যাবে এবং ভোটগুলো ব্ল্যাক লিস্ট হয়ে যাবে বা ক্যান্সেল হয়ে যাচ্ছে। সেই কারণের জন্য ব্ল্যাক লিস্টের কথা বলছি, যেহেতু ভোটার লিস্টে থাকবে না, সেই কারণের জন্য এরা এত বাড়াবাড়ি করছে যে আমরা তো আর ছাপ্পা মারতে পারবো না। যেই ভোটার, যেগুলো সাধারণ মানুষ যারা ভোট দিতে আসতো না, যারা মরা মানুষ, প্রতি বছরে নাকি মরা মানুষ আমাদের দাদিরা দাদারা মারা যাওয়ার পরেও এখন প্রত্যেক ডেটে ডেটে নাকি ইলেকশনের সময় ভোট দিতে আসতো, সেটা আর হবে না। সেইটা যাতে না হয় সেটাই আমরা চাইছি যে এসআইআরটা হোক। আর ওরা চাইছে যে সেই কাজগুলো আবার করতে, এসআইআরটা না করে, কিন্তু অবশ্যই এসআইআরটা হবে। SIR অলরেডি লাগু হয়ে গেছে। আর প্রত্যেক বিধানসভা থেকে আশা করি যে 20 থেকে 30 হাজার যে মরা মানুষ বা শ্রমিক যারা আছে বাইরে কাজ করে, তাদের ওখানে ভোটার থাকলে তারা না, তাদের নাম বাদ যাবে। এবং এরা এই কারণের জন্যই চাইছে না যে এদের নামগুলো বাদ যাক, এরা এগুলো ইউজ করার জন্য। আশা করি এরা এইগুলো বাদ গেলে সাধারণ জনগণ অবশ্যই তারা খুশি হবে, তারা সঠিকভাবে ভোট দিতে পারবে। এইগুলো ভোটের আর কারচুপি হবে না, আর ভোট ব্যাংকে আর দুর্নীতি থাকবে না।
ভোট আসলেই আমরা দেখেছি যে একটা ভুতুরে ভোটারের আনাগোনা থাকে। SIR করলে কি এই ভুতুরে ভোটার বন্ধ করা যাবে? আপনারা কি মনে করেন?
অবশ্যই বন্ধ করা যাবে। SIR টা করা হচ্ছে তো ওই কারণের জন্যই। সরকার থেকে state government, state election commission এবং সেন্ট্রাল ইলেকশন কমিশন থেকে সেই কারণের জন্যই কিন্তু বিএলও অ্যাপয়েন্ট করা হচ্ছে এবং সেই বিএলও যাতে সঠিকভাবে ভেরিফাই করে নামগুলো, ওই ভুতুড়ে ভোটারের নামগুলো কাটতে পারে, তার জন্যও কিন্তু প্রত্যেক পার্টি থেকে একটা করে বিএলএ অ্যাপয়েন্ট করা হচ্ছে। আমরাও আমাদের পার্টি থেকে বিএলএ অ্যাপয়েন্ট করব প্রত্যেক বুথে, যাতে সঠিকভাবে ওই ভুতুড়ে ভোটারগুলো বাদ যায়, তার যথাযথ ব্যবস্থা আমরা আমাদের পার্টির থেকে গ্রহণ করব বিএলএর মাধ্যমে, বুথ লেভেল এজেন্ট যারা থাকবে তাদের মাধ্যমে।
একেবারে আপনাদের দলের নেতা নওশাদ সিদ্দিকী বলছে এই SIR এর নাম করে যদি কোনো সাধারণ মানুষের ভোটার লিস্টের নাম বাদ যায় তাহলে তার বিরুদ্ধে স্টেপ কিন্তু আমাদের পক্ষ থেকে নেওয়া হবে এবং আমি দেখে নেব।
অবশ্যই তার বিরুদ্ধে আমরা স্টেপ নেব। আর SIR-এর কোনো সাধারণ পাবলিকের যদি নাম বাদ যায়, সেখানে সংশোধনের ডেটও তারা পরবর্তীতে তারা যদি ভেরিফাই করে, ভেরিফাই করার সময়ও তারা বেঁধে দিয়েছে যে পরবর্তীতে সে সময় তারা থাকবে, তারা অ্যাপিল করতে পারবে সংশোধন করার জন্য এবং সুপ্রিম কোর্টে বা হাইকোর্টে বা বিভিন্ন কোর্টে তারা কমপ্লেনও করতে পারবে, ডিএমএতেও জানাতে পারবে। সেই সুযোগটা স্টেট ইলেকশন কমিশনের এবং সেন্ট্রাল ইলেকশন কমিশন দিয়ে রেখেছে এবং সুপ্রিম কোর্ট এই কিছুদিন আগে বলেও দিয়েছে যে কারো সাধারণ মানুষের যদি নাম বাদ যায়, সুপ্রিম কোর্ট তাদের জন্য খোলা আছে, তারা কমপ্লেন করলে আমরা তাদের কমপ্লেন অবশ্যই নেব।
SIR করা হচ্ছে 26শে বিধানসভা ভোট, তাহলে কি ছাপ্পা, যে শাসক দলের পক্ষ থেকে ছাপ্পা করা হয়, র্যাগিং করা হয়, সেই র্যাগিং এবং ছাপ্পাকে আটকানো যাবে?
আশা করা যায় যে ভোটগুলো যারা বিলুপ্ত প্রায় বিলুপ্ত মানুষ যারা যারা আদেও নেই, সেই সব ভোটগুলো যারা তারা যেভাবে দিত সেই ভোটগুলো আশা করা যায় আটকানো যাবে। সেইগুলো ভোটার লিস্টে যদি না থাকে নিশ্চয়ই ভোট দিতে পারবে না। আর যেটা ওরা রিগিং করে বা জোর করে মানুষের ভোট নিয়ে নেয়, সেগুলো তো সাধারণ ব্যাপার, সেগুলো অবশ্যই আমরা আটকাতে পারবো। এটা আমরা প্রত্যেক বুথে সেইভাবে যদি সঠিকভাবে এজেন্ট দিতে পারি, এজেন্ট দিয়ে চোখে চোখ রেখে কথা বলতে পারবো।
SIR নিয়ে সাধারণ মানুষের জন্য কি বার্তা দেবেন?
সাধারণ মানুষকে বলবো যে কোনো ভয়ভীত হওয়ার কারণ নেই। আপনারা যদি 2002 সালের ভোটার হয়ে থাকেন, 2002 সালের ভোটার লিস্টটা বার করে রাখবেন, এটাই যথেষ্ট। আর তার সঙ্গে আইডি কার্ড, আধার কার্ড। আর আপনারা যদি ভোটার না হয়ে থাকেন, আপনার মা বা আপনার বাবার ভোটার আইডি জেরক্স করে রাখবেন 2002 সালের, আর আপনাদের বার্থ সার্টিফিকেট রাখলেই হবে।
Thank you.